বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের পরবর্তী পুলিশ, ঠিক আছে? আমি এসপি যেরকম আপনারা ঠিক সেভাবেই চলবেন, ঠিক আছে? মানুষকে কোন ধরনের মোহ ছাড়াই, মোহ বুঝবেন তো, মোহ ছাড়াই আপনাদেরকে আমাদেরকে সেবা দিতে হবে, নির্মোহ সেবা দিতে হবে, ঠিক আছে? আমাদের উপর যে অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। সাব ইন্সপেক্টর কতজন এই থানায়? নয় জন। এসআই পাঁচজন, নয় আর পাঁচ কত? চোদ্দ জন। প্রতিদিন চোদ্দ জন ওয়ারেন্টটা তামিল হয় যেন প্রতিদিন, ঠিক আছে? প্রতি একজন লোক একজনকে ধরবে, ঠিক আছে? সারাদিন একটা কাজ মাথার ভিতরে নিয়ে ঘুরবেন, আর বাকি কাজ যেটা সামনে আসবে সেটা করবেন, কিন্তু একটা চিন্তা মাথার ভিতরে থাকবে, আমি একজন, আমি একটা ওয়ারেন্ট তামিল করব।
বিগত পনেরো বছর কি হয়েছে আপনি যতটুকু জানেন আমিও ততটুকু জানি। বিগত ফ্যাসিস্ট সরকার এই পুলিশকে ব্যবহার করেছে। আপনি নিশ্চিত থাকেন, আপনি নিশ্চিত থাকেন, আমি এই জেলার পুলিশ সুপার হিসেবে বলছি, এই দিনাজপুর জেলা, এই ফুলবাড়ি থানার যত পুলিশ আছে, কোন পুলিশকেই কোন রাজনৈতিক দল বা কোন সরকার ওই ফ্যাসিস্ট সরকারের মতো ব্যবহার করতে পারবে না। এই জেলায়।